আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম ইলা ইয়াউমিদ্দিন। প্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি এটিএন বাংলার বিশেষ ইসলামী টক শো আমাদের অর্থ ব্যবস্থা ও ইসলাম এর আজকের পর্বে। ইসলামী অর্থ ব্যবস্থার বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে গঠনমূলক আলোচনা ধারাবাহিক পর্বে প্রচারিত হচ্ছে। অনুষ্ঠানটি দেখতে চোখ রাখুন এটিএন বাংলার পর্দায় রবি থেকে বৃহস্পতিবার প্রতিদিন সন্ধ্যা পাঁচটা তিরিশ মিনিটে। এছাড়া A T N Bangla Islamic Facebook page এবং ইউটিউবেও অনুষ্ঠানটি দেখতে পারবেন। আজকের আলোচনার বিষয় ইসলামী ব্যাংকিংয়ের বিনিয়োগ কার্যক্রমে গ্রাহকের দায় দায়িত্ব। পুরো অনুষ্ঠান জুড়ে উপস্থাপনা রয়েছে আমি Dr. Hasan Ali, আর আমাদের সাথে আমন্ত্রিত হয়ে এ বিষয়ে আলোচনা করার জন্য দুজন বিজ্ঞ আলোচক আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন। তো চলুন আপনাদের সাথে তাদেরকে পরিচয় করিয়ে দিই। আমার পাশে রয়েছেন বিশিষ্ট ইসলামী ব্যাংকার জনাব মোহাম্মদ মুজিবুর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। রয়েছেন বিশিষ্ট ইসলামী ব্যাংকার, ইসলামী অর্থনীতি বিশ্লেষক, central central Sharia board for Islamic banks of বাংলাদেশের সাবেক সেক্রেটারি জেনারেল জনাব আবুল কাসেম মোহাম্মদ সফিউল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনাদের দুজনকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। তোমাদের প্রত্যেকে দায়িত্বশীল এবং তোমাদের প্রত্যেককেই তোমাদের নিজ নিজ দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। ইসলামী ব্যাংকিংয়ের বিনিয়োগ কার্যক্রমে ক্রয় বিক্রয় সম্পন্ন করার ক্ষেত্রে একজন ইসলামী ব্যাংকারের দায়িত্বের পাশাপাশি গ্রাহকেরও গুরুত্বপূর্ণ দায় দায়িত্ব রয়েছে। তো আমরা সেই দায় দায়িত্ব সম্পর্কেই আলোচনা শুনব আমাদের আমন্ত্রিত অতিথিদের কাছ থেকে। তো চলুন যাওয়া যাক আলোচনার অংশে। আমি প্রথমেই জানতে চাইব জনাব সফিউল্লাহ আপনার কাছে যে অনেক গ্রাহককে বলতে শোনা যায় যে কনভেনশনাল ব্যাংকে টেলিফোন করলেই লোনের টাকা অ্যাকাউন্টে দিয়ে দেয়, কিন্তু ইসলামী ব্যাংকগুলোতে এই কাগজ সেই কাগজের স্বাক্ষর সহ নানা ঝামেলা। তো আপনি বলবেন কি যে একজন গ্রাহককে বিনিয়োগ প্রদান করার ক্ষেত্রে শরিয়াসম্মত পদ্ধতিতে কি কি ডকুমেন্ট আবশ্যিকভাবে নিতে হয়, স্বাক্ষর নিতে হয় এবং কোন ডকুমেন্টের কি গুরুত্ব?
জি, আপনাকে আন্তরিক ধন্যবাদ। এই ধরনের কোশ্চেন এখানে এসেছে, বিভিন্ন জায়গায় আসে। কনভেনশনাল ব্যাংক বেসিক্যালি তারা টাকার ব্যবসা করে এবং as per banking company act এটা তারা করতেই পারে, টাকার ব্যবসা। ইসলাম টাকার ব্যবসা করে না এবং ইসলামের অর্থটা একটা প্রোডাক্টও না। এবং আমাদের ইসলামিক ব্যাংকিংয়ে মানি টু মানি ট্রানজ্যাকশনকে আমরা হারাম ঘোষণা করেছি বা শরিয়া স্কলার করেছেন সঙ্গত কারণে।
সেক্ষেত্রে তাহলে ইসলামী ব্যাংকে গ্রাহকরা আসেন কি ব্যবসা করতে, এবং ইসলামী ব্যাংকগুলো যে ব্যবসা করবে এটাও কিন্তু ব্যাংকিং কোম্পানি একটা লেখা আছে যে ইসলামী ব্যাংকগুলো ব্যবসা করবে, পণ্যের ব্যবসা, আর ওরা হচ্ছে টাকার ব্যবসা। তো পণ্যের ব্যবসা করতে গেলে অনেক কিছু দেখতে হয় এবং যে কোনো কন্ট্রাক্টের ক্ষেত্রে চারটা পক্ষ লাগে, বায়ার লাগবে, সেলার লাগবে, আপনার সাবজেক্ট ম্যাটার লাগবে, প্রাইসিং লাগবে। তো কনভেনশনাল ব্যাংকে ক্লায়েন্টগণ যেহেতু টাকার ব্যবসা করেন বা ব্যাংকারগণ টাকার ব্যবসা করেন, সেক্ষেত্রে ক্লায়েন্টগণ যদি ব্যাংকে ফোন করে দেন আমার অ্যাকাউন্টে টাকা দিয়ে দেন, সেখানে ওডি সিস্টেম চলে, কারেন্ট একটা অ্যাকাউন্ট থাকে, সে অ্যাকাউন্টে একটা লিমিট লোড করে দেওয়া হয় এবং ওখান থেকে তারা মাইনাস ফিগারে নিতে থাকে, এবং যেটা মাইনাস ফিগার মানে ক্লায়েন্ট এটা অ্যাভেল করতেছেন।
ওভারড্রাফট
আর যখন ক্লায়েন্ট অ্যাডজাস্ট করে দেন ওখানে ক্রেডিট হয়, তাহলে সামেশনটা কমে যায়। এটা হচ্ছে তাদের এতটুকুই সিস্টেম ওডির ক্ষেত্রে।
কমে যায়।
আমি কিন্তু ইসলামী ব্যাংকগুলোতে যেহেতু পণ্যের ব্যবসা, একটা পণ্যের অস্তিত্ব থাকতে হবে। পণ্যের অস্তিত্ব যদি না থাকে তাহলে যে ধরনের আমরা বাই সেল মেকানিজমে বাই মোয়াজ্জাল বলি, মোরাবাহা বলি, আমি সালাম আর ইস্তেসনা বাদ দিলাম, এই দুটার ক্ষেত্রে আপনার অবশ্যই পণ্যের অস্তিত্ব লাগবে, পরে পণ্য বেচাকেনা করতে হবে। তো পণ্য বেচাকেনা করতে হলে সেখানে একটা অ্যাগ্রিমেন্ট লাগবে। ইসলামী ব্যাংকিংয়ে আপনার ডিপি নোট বা ডেলিভারি লেটার বা বা লেটার অফ অ্যারেঞ্জমেন্ট বা কন্টিনিউটি, এগুলো যদি আমরা নাও নিই, বিশেষ করে
আমি আমি স্পেসিফিক্যাল জানতে চাচ্ছি যে এই যে বিনিয়োগ বিতরণের সময় আবশ্যিক কয়টি ডকুমেন্ট লাগতেছে এবং সেটা কি কি?
আমরা যদি শুধু পার্চেল শিডিউল পারচেজ শিডিউলটা আর যদি আমি মোরাবাহা এগ্রিমেন্ট বা বায়োজেল এগ্রিমেন্ট কনসার্ন যে ইনভেস্টমেন্ট তার যদি আমি এগ্রিমেন্টটা সাইন করি, দুইটা পক্ষ যদি সাইন করে, আমি মনে করি এনাফ। কিন্তু কিছু আছে আবার ল অফ ল্যান্ড অনুযায়ী নিতে হয়, যেমন ডিপি নোট আপনাকে নিতেই হবে। কিন্তু শরিয়া ব্যাংকিং এটা দরকার নাই, কারণ ডিপি নোটটা আমার ইয়েকে শো করে, কি বলে ডেবিট ফিগারকে বা অথবা এটা কি বলে ব্যাংক ডেপ্টকে স্বীকার করে।
এক্ষেত্রে যদি
কিন্তু ইসলামী ব্যাংকিং ক্ষেত্রে ব্যাংক কিন্তু আর বিনিয়োগ করে, সে কিন্তু ব্যাংক ডেপ্ট সৃষ্টি হয় তা কিন্তু না।
এক্ষেত্রে একটু আলাদাভাবে বলবেন কি যে যদি সাপ্লায়ারের অ্যাকাউন্টে সরাসরি পেমেন্ট করা হয় সেই ক্ষেত্রে কি কি ডকুমেন্ট নিতে হবে?
সাপ্লায়ার অ্যাকাউন্টে যদি দেন, এখানে সাপ্লায়ার সাথে একটা চুক্তি যদি থাকতে হয় করতে হবে, যদি থাকতে হয়। সব জায়গায় যে সাপ্লায়ারের চুক্তি থাকতে হবে not necessary.
আচ্ছা,
যদি এমন হয় যে না সারা বছর ধরে সেই আমাকে কন্টিনিউয়াস সাপ্লাই করে যাবে আমার ক্লায়েন্টকে, তাহলে তার সাথে আমি একটা এগ্রিমেন্ট করে নেওয়া ভালো, একটা করে নেওয়া ভালো।
আগে থেকে এগ্রিমেন্ট করে। আচ্ছা,
তাহলে হয় কি, একটা ডকুমেন্টস থাকলে যে কোনো সময় যে কোনো কোশ্চেন রেজের ক্ষেত্রে তার আনসার দেওয়াটা সহজ হয় না।
সেই ক্ষেত্রে তো আর কোনো ডকুমেন্টেশন দরকার নেই,
কিন্তু আপনার যে বিনিয়োগ গ্রাহক তার সাথে অবশ্যই আপনার কিছু এগ্রিমেন্ট, যেমন সে আপনাকে একটা অ্যাপ্লিকেশন দিবে, মাল কোত্থেকে কিনতে চায় একটা ইনভয়েস দিবে, তারপরে সে ল অফ ল্যান্ড অনুযায়ী কিছু ডকুমেন্টস,
তার একটা অ্যাপ্লিকেশন থাকবে, আর পূর্ব থেকে যদি একটা এগ্রিমেন্ট থাকে সাপ্লায়ারের সাথে সেটাই কাভার করবে,
সেটাকে আপনার আপনার ক্লায়েন্টকেও কিন্তু আপনি যে মোডে ফাইন্যান্সটা নিতে চাচ্ছে সে সেই এগ্রিমেন্টে কনসার্ন এগ্রিমেন্টটা মোরাবা হইলে মোরাবা, ডেফার্ড সেল হইলে বাই মজ্জার, যদি আপনি ক্রেডিটে সেল করেন বাই মজ্জাল, অথবা যদি আপনি তাকে হায়ার পারচেজ দেন তাহলে হায়ার পারচেজ এগ্রিমেন্ট, আপনি
তার একটা এগ্রিমেন্ট লাগবে, বাই মোয়াজ্জাল হলে বাই মোয়াজ্জাল এগ্রিমেন্ট,
রাইট।
যদি বাই সালামে দেন বাই সালামে এগ্রিমেন্ট, মুজারাবা দিলে মুজারাবা এগ্রিমেন্ট, মুশারাকা দিলে মুশারাকা, it must be signed by the both parties.
তাহলে একটা purchase schedule, একটা এগ্রিমেন্ট আর হচ্ছে অ্যাপ্লিকেশন, এই তিনটা মানে আবশ্যিক ডকুমেন্ট নিলেই হচ্ছে।
এবং ইনভয়েস,
ইনভয়েস।
ইনভয়েস,
হ্যাঁ এটা লাগবে।
এখানে এখানে
ইনভয়েস চারটি রকমের।
এই চারটা হচ্ছে মেজর।
আসলে এখানে হ্যাঁ, এখানে সফিউদ্দিন ভাই যেটা বলেছেন আসলে সঠিক।
জি, আপনি যদি কিছু অ্যাড করতেন।
আসলে এখানে গ্রাহকের একটা অ্যাপ্লিকেশন থাকে, তারপরে তার একটা ইনভয়েস যে পণ্যটা ক্রয় করবেন, তারপরে যে মোডে সে বিনিয়োগটা নেবে, সে যদি বাই মোরাবাহাতে নেয়, মোড ওয়াইজ যেটা বাই মোয়াজ্জাল বাই বাই ইস্তিসনা, যে মোডে নেক সেই মোডের একটা এগ্রিমেন্ট থাকবে।
মোড ওয়াইজ এগ্রিমেন্ট।